শেরে বাংলা মেডিকেল কলেজ ক্যাম্পাসে সন্ধানী মেডিসিন ক্লাব এবং যুব রেড ক্রিসেন্ট ক্লাবের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় চিকিৎসা নিতে আসা রোগীরা ভয়াবহ দুর্ভোগে পড়েছেন। জরুরি রক্ত সাপ্লাই সহ বিভিন্ন সেবার উপর নির্ভরশীল রোগীদের বিপাকে পড়তে হচ্ছে। সোমবার দুপুরে Barishal প্রেস ক্লাবে মিলনায়তনে এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন মেডিসিন ক্লাব, সন্ধানী ক্লাব ও যুব রেড ক্রিসেন্টের প্রতিনিধিরা। তারা বলেন, গত কয়েক দশক ধরে এই তিনটি সংগঠন মানবিক কাজের মাধ্যমে রক্ত সংগ্রহ, টিকা প্রদান ও স্বাস্থ্যসেবামূলক কাজ করে দেশের স্বাস্থ্য ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। প্রতিদিন গড়ে একশো পঞ্চাশ থেকে দুশো ব্যাগ রক্ত সরবরাহের মাধ্যমে হাজারো রোগীর জীবন রক্ষায় ভূমিকা রেখেছে এই ক্লাবগুলো। তবে সাম্প্রতিক সময়ে ক্ষমতার দ্বন্দ্ব এবং অভ্যন্তরীণ কুচক্রী মহলের ষড়যন্ত্রে বন্ধ হয়ে গেছে এদের কার্যক্রম। মেডিকেল কলেজের কিছু শিক্ষার্থী এবং বাইরের কিছু মহলের দাবির প্রেক্ষিতে ক্লাবগুলোর নির্বাচন পদ্ধতি বদলানোর উদ্যোগ নেওয়া হয়। এই উদ্যোগ ক্লাবের বর্তমান গঠনতন্ত্রের বিরুদ্ধে হওয়ায় সদস্যরা এর প্রতিবাদ করেন। ফলে কিছু শিক্ষার্থী ক্লাবগুলোর কার্যালয়ে তালা লাগিয়ে কার্যক্রম বন্ধ করে দেয়। ক্লাবগুলোর বন্ধ থাকার সরাসরি প্রভাব পড়েছে শেবাচিম হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের উপর। গাইনি, সার্জারি এবং অন্যান্য বিভাগের রোগীদের রক্তের প্রয়োজন হলেও এখন আত্মীয় স্বজনদের ব্যক্তিগত উদ্যোগে সংগ্রহ করতে হচ্ছে। অনেকেই বাধ্য হয়ে দালাল চক্রের শিকার হচ্ছেন, যা রোগীদের জন্য আরেকটি জটিলতা সৃষ্টি করছে। চলমান এই পরিস্থিতিতে রোগী ও তাদের পরিবারের সদস্যরা যেমন আতঙ্কিত, তেমনি সমাজের অন্যান্য অংশেও ক্লাবগুলো দ্রুত পুনরায় চালু করার দাবি উঠেছে। শেরে বাংলা মেডিকেল কলেজ স্বাস্থ্যসেবার অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। বর্তমানে ক্লাবের ভবিষ্যৎ নির্ধারণে শিক্ষার্থী এবং প্রশাসনের সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি আশা করা হচ্ছে। রোগীদের সেবাকে অগ্রাধিকার দিয়ে দ্রুত ক্লাবগুলো চালু করা অত্যন্ত জরুরি। Farhana Karim Tuli, Barishal dot news.